শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি সুজাতা, পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। তো এখন বাজে 6টা, আমি উঠে পড়েছি। সকাল সকাল কাজ সেরে 8টার মধ্যে রান্না রেডি করতে হবে। তো উঠেই আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে উঠোনটা ঝাড় দেবো, দুয়ারে ঘরে ন্যাতা দিয়ে জল দিয়ে কাপড় ছাড়বো, ছেড়ে রান্না বসাবো। আর এই ছোটো দিনের বেলায় সকাল সকাল না উঠলেও হবে না, মানে সময়ের সঙ্গে দৌড়িয়ে পেরে ওঠা যাচ্ছে না। তো এই রান্না করে 10টার মধ্যে মেয়েকে খাইয়ে রেডি করে স্কুলে পাঠাতে হবে। তার মধ্যে সংসারে অনেক কাজ থাকে, তোমরা নিশ্চয়ই জানো। আর কিছু বাড়তি কাজ করতে গেলেতে খুবই কষ্ট হয়। তো আমিও সেরকম সংসারের কাজ ছাড়াও কিছু টুকি বাড়তি কাজ করি কিংবা ইনকাম করার চেষ্টা করি আর কি। তো যেটুকু পারি। তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে দেবো এখন। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে বললামই তো দুয়ারে ঘরে জল দেবো, ন্যাতা দিতে হয়, দেবো। আর আমি উঠোন ঝাড় দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যে উঠোনের মধ্যে অনেকগুলো ঘাস পাতা হয়তো জড়ো হয়ে আছে। তো এগুলো আমাদের গরু আছে, গরুতে খাবে। গাজর গাছ কেটে এনে রেখেছে, তো এক জায়গায় জড়ো করে রাখলে সেগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে উঠোনে মেলিয়ে ছড়িয়ে রাখা হয়েছে। গরুগুলো অনেক কদিন ধরে খেতে পারবে, এক জায়গায় রাখলে হেজে গরমে নষ্ট হয়ে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায়। এখন তুলসী তলায় একটু লেপবো, আর যে দুয়ারে ঘরে জল দিতে হয় তা করে রান্নাঘরে যাব। রান্নাঘরে এখনও রাতের খাবার বাসন আছে, সেগুলো ধোয়া হয়নি। এই দুয়ারে জল দিয়ে বাসনগুলো বের করে নেব। তো এই যে প্রায় শেষ উঠোন ঝাড় দেওয়া। তো চলে এসেছি, বললাম না তুলসী তলাটা লেপবো একটু, তুলসী তলা লেপে নিচ্ছি। তো আমাদের মেয়েদের সংসারের এইসব কাজ না করলে তো হয় না, না তো এইগুলো তো করতেই লাগবে। তো চলে এসেছি রান্নাঘরে। এই যে বললাম যে রাতের বাসন আছে সেগুলো ধুয়ে নেব। ওগুলো কলপাড়ে নামিয়ে রেখে এসে এখন এই তক্তাটা মুছে নিচ্ছি। এই তক্তার উপরেই আমাদের খাওয়া দাওয়া হয়, আর এক পাশে গ্যাস আছে, ওখানে রান্না করি। তো এই যে বাসন ধুয়ে চলে এসেছি, এখন রান্না বসিয়ে দেবো। জামাটা ছেড়ে আসি, বাসি নাইটি বলে কথা, তো ছেড়ে এসে রান্না বসাবো।
তো এই যে চলে এসেছি, হাঁড়িতে জল ঢেলে নিয়েছি, এবার গ্যাসে ভাতটা বসিয়ে দেবো। একদিকে ভাত করব আর একদিকে তরকারি করব। রান্না করব বাঁধাকপির তরকারি আর গাজর আলু ভাজা। তো ভাতটা বসিয়ে দিক, জলটা একটু গরম হোক, ততক্ষণ বাঁধাকপি একটু কেটে নেবো, আলু কেটে নেবো, সিম কেটে নেবো। বাঁধাকপির মধ্যে একটু সিম দেবো, বাঁধাকপি সিম আলু দিয়ে তরকারি করবো আর গাজর আলু ভাজবো। বাঁধাকপিটা কাটতে কাটতে জলটা একটু গরম না হলে চাল দিলে আমাদের এখানকার কলের জলে আয়রন আছে, একটু জলটা গরম না করলে ভাত ভালো হয় না, সেই কারণে জলটা একটু গরম হোক, ততক্ষণ আমি বাঁধাকপিগুলো কেটে নেব। তো এই যে বাঁধাকপি কাটবো, কাটা হয়ে গেছে, তার মধ্যে আজ আলু সিমগুলো কাটা হয়ে গেছে, চালটা ধুয়ে যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে তাড়াতাড়ি টিফিন রেডি করে দিতে হবে, কাজে যাবে 8টার মধ্যে। বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা হতে হতে গাজর আলুটাও কেটে নেবো, আগে বাঁধাকপিটাই করে নিচ্ছি। তো এই যে ভাত তরকারি সব রেডি হয়ে গেছে, এখন টিফিনও রেডি করে দিয়েছি ভাত নিয়ে যাওয়ার জন্য। তো রেডি করে দুধ আছে, একটু দুধটা গরম করে মেয়ের খাবার জন্য নিয়ে যাব। মেয়ে উঠে একা একাই মুখ দিয়ে বই নিয়ে বসে গিয়েছে আর আমাকে বারবার ডাকছে, তো সে কারণে একটু তাড়াতাড়িই করতে হবে। এই ঘরের যে সব কাজগুলো আছে সেগুলো না হয় পরেই করে নেব, মেয়েটাকে আগে পড়িয়ে আসি। তো দুধটা গরম করে নিয়েছি, বাকি একটু দুধ আমি দুধ চা করে নেব বলে রেখে দিয়ে যে চা বসিয়েছি। তো চা বিস্কুট, ওর দুধ বিস্কুট একসঙ্গে নিয়ে গিয়ে ওকে খেতে দেবো। আর ওকে খেতে দিয়ে আমি বিছানা এখনও গোছানো হয়নি। সকালে উঠেই আগে রান্নাঘরে আসলে আর কোনো কাজ হয় না সেরকমভাবে। তো কাজ করে রান্না করে আগে কাজে ভাত রেডি করে দিয়ে আমি একদম ফ্রি হতে পারবো। তো এই যে মেয়ের কাছে খাবার দিয়ে দিয়েছি, ও পড়ুক, ততক্ষণ আমি ঘর বলতে বিছানাটা গুছিয়ে নেব, তারপরে ওকে একটু পড়াতে বসবো। ওকে একটু পড়িয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আবার স্কুলে পাঠাতে হবে। আর কিছু কাচার জন্য বের করেছি, সেগুলোও কাচতে হবে। এগুলো টাইমের মধ্যে করে আবার কাজে বসতে হবে। তো হয়ে গেছে আমার বিছানা গোছানো, এখন যাব মেয়ের কাছে।
তো এই যে একা একা বসে কি বাচ্চা মানুষ পড়াশোনা করতে পারে? ওর যা মনে হচ্ছে তাই করছে, খেলছে। তোকে একটু বই পড়িয়ে নেব। আর ছেলেপিলে মানুষ, মানে আমরাও ছোটোবেলায় এরকমই ছিলাম যে ছাত্রবন্ধু না হলে পড়াই যাবে না। তো আমার মেয়েরও সেই একই বায়না, যেদিনই বই দিয়েছে স্কুলে সেদিনই বাড়ি এসেই পড়তে গেছিলো। আর দিদি বলেছে যে ছাত্রবন্ধু বই কিনতে হবে মানে কিনতে হবে। তো সঙ্গে সঙ্গে বই কিনে এনে দেওয়া, যেমন কথা তেমন কাজ, ওর বাবা এনে দিয়েছে। তো মেয়েকে পড়িয়ে এখন চলে এসেছি কলপাড়ে। কলপাড়ে এই জামা কাপড়গুলো গামলার মধ্যে ভিজিয়ে রেখে মেয়েকে স্নানটা করিয়ে নেব। তারপরে ওকে রেডি করে, স্নান করে রেডি করিয়ে দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একদম ফ্রি হয়ে যাব। তারপরে কাজগুলো আমি আমার টাইম মতো সেরে নেব। তো এই যে রেডি করিয়ে দিচ্ছি, আর ওর মোবাইলের ক্যামেরা অন থাকলেই হচ্ছে, নাচন কোদন শুরু হয়ে যায়। মানে মোবাইলের দিকে তাকিয়েই ওকে থাকতে হবে, এই আর কি। এই যে বললাম না, নাচন কদন শুরু হয়ে যায়, নাচ শুরু করে দিয়েছে। তো এই যে রেডি হয়ে গেল প্রায়, রেডি করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। এরপর আমি ফ্রি। তারপরে বললামই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি সেইগুলোকে কাচতে হবে। তো কেচে কুচে চলে এসেছি মাঠে জামা কাপড় মেলতে। শীতকালের দিন, বাড়ির মধ্যে একটু রোদ থাকে না। তো জামা কাপড়গুলো মাঠেই একটা আমাদের ঘরের পেছনে গাছে দড়ি বেঁধে দিয়েছি জামা কাপড় মেলার জন্য। তো জামা কাপড় মেলে কাজ আছে, স্নান করব, পুজো দেব, দিয়ে আমার কাজ আছে, কাজ করে নেব। তারপরে আবার তোমাদের সঙ্গে বিকালে দেখা হবে। তো স্নান সেরে পুজো দিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি জামা কাপড় তুলতে। তো আর বেশি কিছু বলছি না, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।